গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel Surya vlog and entertainment. দেখো সকালবেলা চা বসিয়ে দিয়েছি, চা ফুটেও এসছে। এবার চাটাকে নামিয়ে নেব, নিয়ে ঢেলে নেব। আর এইদিকে বলো, এইদিকে দেখো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছে হচ্ছে সূর্যর বোতলটা ফুটিয়ে নিচ্ছি। সূর্যের বোতলটা ফুটিয়ে নিয়ে এবার বাসি বাসন যেগুলো আছে সেগুলো আবার মেজে নেবো। দেখো বাসন মাজা হয়ে গেছে, এবার খালি ধুয়ে নেওয়া বাকি আছে, ভালো করে ধুয়ে নেব। বাসনগুলো ধুয়ে এবার এক এক করে ঝুড়িতে উবুর দিয়ে দেবো বাসনগুলো। বাসনগুলো দেখো উবুর দিয়ে দিয়েছি ঝুড়িতে। এবার দেখো সকালে টিফিনে বসেছি ম্যাগি। ম্যাগি খাবো, আমিও খাবে, মাও খাবো, দুজন মিলে ম্যাগিটা খেয়ে নেবো। ম্যাগিটা হয়ে এসছে, আর একটু জলটা শুকাবে। আমি একটু ম্যাগিটা একটু ঝোল ঝোল পছন্দ করি না, এটা আমার ম্যাগি, একদম দেখছো পুরো স্পাইসি করা। এই দেখো দুপুরে ডালের বড়া হবে বলে ডাল ভিজিয়ে দেওয়া আছে, ডালের বড়াটা হবে। এই দেখো আগেই হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও এসেছে। আর এই দেখো মাছ ভাজা হবে, ডালের বড়া হবে আর মাছ ভাজা হবে। পাবদা মাছ অন্য সময় আমরা ঝাল করি, কিন্তু আজকে ভাবলাম যে না একটু নর্মালভাবে হালকা ফুলকা হয়, যেহেতু গরম, প্রচণ্ড গরম পড়েছে, তো প্লেন খাবার খাওয়ার জন্য এই কটা পুঁটি মাছ আছে আর পাবদা মাছ আছে, দুটো মাছই ভাজা করে নেব। আর ভাতের মধ্যে আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলিনি। ভাত দেখো হয়ে এসছে, ভাতটা এবার আমি উপরে দেবো। ভাতের মধ্যে যে আলু সিদ্ধটা সেটা খাওয়ার সময় মেখে নেবো। দেখো পাবদা মাছগুলো আগে ভেজে নিয়েছি, এবারে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। লঙ্কা দিয়েছি, লঙ্কা দিয়ে আলু ভাতে দিয়ে ভালো করে মেখে নিয়ে, আর বড়াটা লাস্টে করবো, একদম বড়াটা করে নিলেই হয়ে যাবে। এ দেখো আমাদের ভাত হয়ে গেছে। এ দেখো লাস্টে ঘর মোছাটা বাকি আছে, ঘর মোছাটা ভালো করে মুছে নিচ্ছি। ঘর মুছে নিচ্ছি, রান্নাঘরটুকু বাকি আছে, রান্নাঘরটুকু মুছে এবার নিচের ঘরটা সিঁড়ি দিয়ে সিঁড়িগুলো মুছে নিয়ে নিচের ঘরটা মুছতে যাব। দেখো সিঁড়িগুলো মুছে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি বলে ভালো করে হচ্ছে না। এবার বাকি কাজটা আমি সেরে নিয়েছি। নিচের ঘরটা সব মোছা হয়ে গেছে, নিচের ঘরটা সব মুছে এ দেখো সূর্যর জামা কটাগুলো আছে, সব জামা কাপড়গুলো স্নানের সময় ধুয়ে নিচ্ছি। দুপুরবেলা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখলে কি খেয়েছি। দেখো সন্ধেবেলা ঠাকুরও শোয়ান দিয়ে দিচ্ছি, ঠাকুর সন্ধে দিয়ে। এ দেখো সূর্য হচ্ছে খেলা করছে বল নিয়ে, তা আমি সূর্যকে বলছি এ বল নিয়ে খেলা করো, কথা বলো সবার সাথে, তাই বলছি।
বল নাও, বল নাও, বল নাও, হাতে বল নাও, হাতে বল নাও। হ্যাঁ।
চলো এবার সন্ধেবেলা চাটা বসিয়ে দিই। সন্ধেবেলা চা হয়ে গেছে, দেখো দুধ গুলছি, দুধ গোলা হয়ে গেলে সন্ধেবেলা দুধ, এবার দুধটা আমি ঢেলে দিলাম। এদিকে চা হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা যে বাসনগুলো ধুয়েছি, বাসনগুলো এখন আমি উবুর দিয়ে নেব।
বাসনগুলো এক এক করে সব উপর দিয়ে দিচ্ছি। এই যে সূর্যর বটল, এগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে এবার ঝুড়িটা জায়গায় রেখে দেবো। এদিকে দেখো চাও ফুটে এসছে, চাটা এবার নামিয়ে নেবো। চা খাওয়ার পর বন্ধুরা বসিয়ে দিয়েছি দুধ, দুধটা হতে থাক। এদিকে ততক্ষণে দেখো কতগুলো জামা কাপড় আছে আল্লাহ, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর মা একটু খিদে পেয়েছিলো, তাই আমি সামান্য একটু চিড়ে ভাজা করে দিলাম। চিড়ে ভাজা করে দিচ্ছি। আর এদিকে জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখছি। এই আল্লাহ সব গুছিয়ে রাখলাম, হয়ে গেছে। তা রাতে আর তরকা হয়েছে বন্ধুরা, এই তরকাটা তোমাদের দেখালাম। আর দেখো রুটি লেচি করে বেলে নিয়েছি, এবার রুটিগুলো ছেঁকে নেবো, তাহলে হয়ে যাবে। বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দিও একটা, আর কমেন্ট বক্সে কমেন্ট করো কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে।